Cholekha. Cholekha, cholekha. Tipraland yakarya. Yakarya, yakarya. I P F T ni bisingtwi Tipraland swnamnai. Swnamnai, swnamnai. Tipraland no hamjakya rok Tipraland no tongya.
Tongya, tongya.
Tipraland no hamjakya rok Tipraland no tongya. Tongya, tongya.
Bangladeshi Tripura में refugee बंद करो, बंद करो, बंद करो। আমি চাই Tipraland, Tipraland, Tipraland. Tripura জনজাতি Debbarmani imangno chwng mukthang khlainai. N C Debbarma স্বর্গীয় থুইসাংকনে Tipraland আন্দোলন ইয়াকাইyo. Kwchang tongsak chwng teisa August palainai. Kwchang tongsak chwng Tipraland no sanlainai. Pal baksa yapri baksa khe bosor bosor Delhi Jantar Mantar o phailainai.
তিন ধারা মোতাবেক এডিসি এলাকা তফসিলি যে এলাকা, এডিসি এলাকাকে নিয়ে পৃথক পূর্ণ রাজ্য তিপ্রাল্যান্ড রাজ্য গঠনের জন্য আমরা দুই হাজার নয় দুই হাজার নয়ের উনত্রিশ তারিখ নভেম্বরে প্রথম আমরা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র, তৎকালীন যে প্রধানমন্ত্রীর নিকট আমরা মেমোরেন্ডাম সাবমিট করেছিলাম। তখন থেকে লাগাতার প্রত্যেক বছর আমরা তেইশ অগস্ট পালন পালনের মাধ্যমে পাশাপাশি বিভিন্ন গণঅবস্থান, হাঙ্গার স্ট্রাইক অথবা বন্ধ, শান্তিপূর্ণভাবে ডেমোক্রেটিক যে আন্দোলনের মাধ্যমে আমরা দুই হাজার নয় সাল থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত আমরা আন্দোলন করে এসেছি। আমাদের একটাই মাং, আমাদের একটাই উদ্দেশ্য, এডিসি এলাকাকে নিয়ে ভারতের সংবিধানের দুই এবং তিন ধারা মোতাবেক তিপ্রাল্যান্ড রাজ্য গঠনের জন্য আজকে আবারও আমরা দুই হাজার নয় থেকে প্রত্যেক বছর যেভাবে আমরা দিয়ে এসেছি মেমোরেন্ডাম, আজকেও আমরা ভারতের প্রধানমন্ত্রী এবং ভারতের স্বরাষ্ট্রমন্ত্রীর নিকট মেমোরেন্ডাম করতে যাচ্ছি, জমা সাবমিট করতে যাচ্ছি। এই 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 উদ্দেশ্যকে নিয়ে আজকে একদিনের গণ অবস্থানের মাধ্যমে আমরা তিপ্রাল্যান্ড স্টেটহুড ডিমান্ড ডে পালন করার জন্য যন্তর মন্তরে আমরা এসেছি, দিল্লির যন্তর মন্তরে। ধন্যবাদ।